গুড মর্নিং সবাইকে, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জন্মতিথি পড়েছে। তো আজকে ঘুম থেকে উঠে ইষ্টবৃত্তি প্রার্থনা করার পর আজকে 7:05 সকাল, আজকে সকালে 5:20-তে প্রার্থনা ছিল, মর্নিং প্রেয়ার, তারপর সকাল আবার 7:05-এ। তো তার আগে আলপনা দিয়ে ঠাকুরকে একটু সাজিয়ে নিচ্ছিলাম। তো ঠাকুরের জন্মতিথি ঘোষণা আজকে। তো জন্ম থেকে ঠাকুরকে ধরেছি, জন্ম থেকে বলবো কি একদমই মার পেটের থেকেই হয়তো নাম পেয়েছি, মা যদি করে থাকে তো আমিও পেয়েছি। আর সেই থেকে জন্ম হবার পর থেকে মা আমার নামে ঠাকুরের নাম যে করছে, তারপরই জ্ঞান হওয়ার পর আমি কিন্তু ঠাকুরের নাম পেয়েছি এবং সেই থেকে ঠাকুরকে ধরে আছি। আজকে একটু অন্যরকম মনে হবে আমার ব্লগটা, তো তোমাদেরকে সেরকমভাবে কখনো বলা হয়নি। তো আমার দাদার 15 বছর পর আমি হয়েছি। তো মায়ের প্রার্থনায় সাড়া দিয়ে ঠাকুর আমাকে দিয়েছিল বলে আমি শুনেছি মার কাছে। তো আজকে এই বাড়িতে যখন বিয়ে হয়ে এসেছি তখন এখানে কেউ ঠাকুরের দীক্ষিত ছিল না। এখানের আদব কায়দা চাল চলন সবটাই অন্যরকম ছিল। যদিও ব্রাহ্মণ বাড়ি, কিন্তু আমার যে ঠাকুরের যে নিয়মকানুন সেগুলো সবটাই আলাদা। তো তাদেরকে তো তাচ্ছিল্য করতে পারবো না। সেখানে দেখো এই যে শাশুড়ি মার যে ঠাকুর সেগুলোও আছে, আর আমার গুরুদেবও আছে পাশাপাশি। তো শাশুড়ি মারটাও যেরকম আমি করি, আমার গুরুদেবকেও ঠিক আমি ততটাই রেখেছি। আমার মনের মন্দিরে আমার ঠাকুর সব থেকে আগে জায়গা করে রয়েছে, আমার দয়াল ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। আমি ঠাকুরকে নারায়ণ ঠাকুরের মধ্যেই সমস্তটা দেখতে পাই। সমস্তটা দেখতে পাই বলতে আমরা যারা সৎসঙ্গী তারা ঠাকুরের মধ্যেই আমরা নারায়ণ ভেবে ঠাকুরকে পুজো করি। তো যাই হোক, আজকে কিন্তু এই তালের বড়া একটু মালপোয়া ঠাকুরকে করে দেবো বলে সকাল থেকে কাজে লেগে পড়েছি। আর এই যে সকালের কাজকর্ম শুরু করেও দিয়েছি। আর আজকে এই যে দেখো সকালের কাজটা সেরে নিয়ে মার কাছে যাব। আর আজকে একদম নিরামিষ রান্না করব, তাই জন্য ভেবে পাচ্ছি না যে হাজবেন্ড খাবে তো, কিন্তু আজকে একটা ভালো দিন, আজকে তো মাছ করতে পারবো না, কেননা ছোঁয়া ছানি হয়ে যাবে, ঠাকুরের কাজও করতে হবে। তো সেই জন্য আমি কিন্তু আজকে নিরামিষ রান্নাটাই করব। তো খাবার টেবিল গুছিয়ে টুছিয়ে আমি চলে যাব। মাকে তো স্নান করাতেই হবে, তোমরা তো জানো যারা আমার পুরনো বন্ধু আছো, মাকে স্নান করাতে যাব, মায়ের কাজটা সেরে দেব। আর দাদার বাড়ি থেকে কতগুলো লেবু পাতা তুলে নিয়ে আসবো। আজকে মুগের ডাল দিয়ে লেবু পাতার মুগের ডাল করব। তো দেখো আমি এই যে ভাতটা করে রেখে যাব আর মুগ ডালটা আমি ভেজে রেখে যাব, তাহলে কাজটা অনেকটা এগিয়ে যাবে। বাড়িতে এসে আবার আমি ঠাকুরের সমস্তটা করতে পারবো। আজকে সারাদিন ঠাকুর, আজকে ক্যামেরাবন্দি অবশ্য করব না সব কিছু, কেন কি বলতো, কিছু একান্ত নিজের মুহূর্ত থাকে যেগুলো ক্যামেরাবন্দি করা যায় না। সেই সময় সেটা শুধু শুধু নিজেরই, সেই সময়টা ঠাকুরের কাছে থাকতে, ঠাকুরের কাছে বসতে আমার ভীষণ ভালো লাগে। সেগুলো ক্যামেরাবন্দি করার মতন সেই সময়টা আমার মনেও হয় না কখনো। তো যাই হোক, অল্প একটু করেছি, যেহেতু ব্লগ আমি বানাই সেই জন্য। আর এই যে দেখো লবণটাকে চেঞ্জ করে লবণ ভর্তি করে রেখে দেবো। আর সকালের কাজ মোটামুটি শেষ, আলপনা হয়ে গেছে, তাল গুলে তালটা জাল করেও রেখে গেছি। আর এটা আমি কি করব বলো তো, সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালিয়ে সব সারা বাড়ি আলোয় আলোকিত করে দিতে হবে। 7টা 5-এ ঠাকুরের জন্মতিথি ঘোষণা হয়েছে, 7টা 5-এ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। আজ থেকে 138 বছর আগে ঠাকুর এই পৃথিবীতে এসছে। তো ঠাকুর অনুকূলচন্দ্রের কথা অনেকেই জানো, আর আমার অনেক ভিউয়ার্সরাও আছে এর মধ্যে যারা ঠাকুরের দীক্ষিত আছে, আমার বোনরা দিদিরা অনেকেই আছে। তো যাই হোক, এবার আমি চলে যাব দেখো মায়ের কাছে। আজকে সারাদিনটা ঠাকুরের নাম করে কাটাতেই ভালো লাগছে। আজকে সকাল থেকে উঠেই মনটা কেন জানি না ভীষণ ভালো লাগছে। তো দেখো দাদাদের ছাদের ওপরে চলে এসেছিলাম লেবু পাতা নেবো বলে, কত লেবু হয়েছে তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। দেখো
দেখো কি সুন্দর সবেদা হয়েছে, দেখেছো? কটা লেবু পাতা নিতে আসলাম ছাদে, তো গাছগুলো দেখে একদম ওপর ছাদটায়। আজকের মুগের ডাল লেবু পাতা দিয়ে করব, তাই জন্য আসলাম। দেখো আরো কতগুলো লেবু গাছ, দেখো এই একটা লেবু, এটা আলাদা জাত, দেখেছো কত সুন্দর লাগছে। এইটার থেকেই কটা পাতা নিয়ে যাই।
আমার ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, ঠাকুর সবাইকে তুমি ভালো রেখো, সুস্থ রেখো, সবাইকে ভালো বুদ্ধি দিও, হিংসা হিংসি থেকে পৃথিবীকে দূরে রেখো ঠাকুর, সবার যেন মঙ্গল হয়। দয়ালের কাছে আজকে এটাই প্রার্থনা করেছি। আর আমি যেন তোমার মতন করে হয়ে উঠতে পারি, তুমি যা যা ভালোবাসো, যেটা যেটা বলেছো সব যেন পালন করতে পারি, কারো মনে যেন কখনো আমাকে দিয়ে তুমি আঘাত না দেওয়াও। আর দেখো তারপরে বাড়িতে এসে গেছিলাম, বাড়িতে এসে না ভাতের মধ্যে আলু দিতে ভুলে গেছি। এইবার নিরামিষ হলে দেখবে একটু আলু সেদ্ধ ডালের সাথে বেশ ভালো লাগে। তো যাই হোক তাড়াতাড়ি করে কি করব, তো ডালের ওপরে যে ছিদ্র ছিদ্র থালাগুলো থাকে না, ওটা বসিয়ে আলুগুলো কেটে কেটে ওর মধ্যে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম ডালও সেদ্ধ হয়ে গেছে, আলুটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিছুটা হলেও তো গ্যাস আমার কম পড়েছে। তো এই টুকটাক জিনিসগুলো একটুখানি যদি বুঝে চলা যায় তো গ্যাসটাও অনেকটাই মানে সুন্দর করে বাঁচানো যায়। আর সবথেকে বড় ভাতের মধ্যে আলু দিয়ে দিলে, আজকে আমি ভুলে গেছিলাম, কিন্তু আমি দেখেছি ভাতের মধ্যে আলু দিলে না ভাত যখন তোলার হয় আলু তখন না একদম ভাত সেই ঘেটে টেটে একাকার কাণ্ড হয়ে যায়। এইভাবে দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর গ্যাসও বাঁচে। আর হচ্ছে দেখো ডালটা কি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে মুগের ডাল। তো এই টুকটাক জিনিসগুলো জীবনের অভিজ্ঞতাগুলোই তো সংসারে একটা সময় ভীষণভাবে কাজে আসে না। তো তারপরে দেখো ডালটা করে নেব, ডালটা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো লেবু।
অনেকে ছোটোবেলায় মাকে বলতো, এত ছোটোবেলায় ঠাকুরকে ধরিয়েছো, বড় হয়ে কোন বাড়িতে পড়বে, কিভাবে নেবে, নিজেকে মানিয়ে নিতে পারবে কি না। তো আমি এখন মনে মনে ভাবি, যারা তখন মাকে বলতো, আমার মা কিন্তু কোনো উত্তর দিত না, মা চুপ করে তাদের কথা শুনতো। কিন্তু আমি এখন মনে মনে ভাবি যে ভাগ্যিস মা আমাকে ঠাকুরকে ধরিয়েছিল, তাই জন্য সংসারের যে টুকটাক ছোটোখাটো ব্যাপার যে থাকে, যে অল্পতে কিভাবে চালানো যায়, কিভাবে সবার মন জুগিয়ে চলা যায়, কিভাবে মানুষকে সেবা করতে পারা যায়, এটা যদি ঠাকুরকে না ধরতাম তাহলে কি করে করতাম, আর কি করেই বা সমস্ত প্রতিকূলতাকে জয় করতে পারতাম। জীবনে অনেক কিছু বাধা বিঘ্ন মানুষের জীবনে আসে,
সেই বাধাগুলোকে হাসি মুখে কাটানোর নামই কিন্তু জীবন। আর তার জন্যই ঠাকুরকে ধরতে হয়। অনেক অনেক ছোট বয়সে ঠাকুরকে ধরে এটা বুঝতে পেরেছি কিভাবে নিজের আবেগ, নিজের আবদার সমস্ত কিছুকে নিয়ন্ত্রণে আনা যায়। একটা সময় অনেক অনেক বায়না করতাম বাবুর কাছে, কিন্তু বুঝেছি শ্বশুরবাড়ি হচ্ছে সবথেকে বড় ইউনিভার্সিটি, ঠাকুর বলে গেছেন, তো সেখানে পাশ করতে হবে। অনেক কিছু ইচ্ছাকে চাপা রেখেও সুন্দরভাবে সংসারকে করতে হবে, না হলে কিন্তু আমার ঠাকুর কষ্ট পাবে। এই করতে করতে একটা সময় কিন্তু সত্যি সত্যি সংসারটাকে আপন করে নিতে পেরেছি। দয়ালের চরণে সবার মঙ্গল প্রার্থনা করছি। টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।